আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত জানবো যে কিভাবে আপনারা চ্যাটজিপিটি ইউজ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে খুব ইজিলি শুধুমাত্র তাকে টেক্সট দিবেন এবং সে আপনাকে রিপ্লাই করে দেবে। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি প্রথমে মোবাইল ফোন নিয়ে নিলাম, এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে গিয়া দেন হইতেছে গিয়া যে কোনো একটা কন্ট্যাক্টে যাব, অথবা এই প্লাস আইকনে ক্লিক করা এই নিজের নেমের উপরে ক্লিক করলে আমরা যাইতে পারতেছি আমাদের নিজের যেই ইয়া প্রোফাইল আছে, এটা এই জায়গায় মেসেজ দিলে এটা আর কারো কাছেই যাবে না, নিজের কাছেই থেকে যাবে আর কি। তো আমরা হইতেছে কি এখন এই যে উপরে আমি নাম্বারটা আগে থেকে লিখে রাখছি, তো নাম্বারটা আমরা এইখানে আবার লিখে ফেলি, plus one eight zero zero two four two eight four seven eight four seven eight. এই এই নাম্বারটাতে আপনারা হইতেছে মূলত এভাবে সেন্ড করবেন। সেন্ড করলে এরকম ব্লু কালার হয়ে যাবে। ব্লু কালার এটার উপরে ক্লিক করলাম, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেতেছি এই জায়গায় অপশন পেয়ে গেলাম তিনটা। এখান থেকে আমরা চ্যাট উইথ এ নাম্বার যেটা আছে এটা এটা কিন্তু চ্যাট জিপিটির নাম্বার। তো এটাতে গেলাম, এই যে আমরা দেখতে পেতেছি যে চ্যাট জিপিটি এখানে ভেরিফাইড চ্যাট জিপিটি, এখানে ভেরিফাইড আইকনও আছে। সো আমরা এখানে যদি চ্যাট করি তাহলে ডাইরেক্ট চ্যাট জিপিটির সঙ্গে চ্যাট করতে পারবো। তো চলেন দেখি এটা কেমন কাজ করে। তো চ্যাট জিপিটিকে আমরা বলি, বাংলায় বলি, আমি একটি ভিডিও বানাচ্ছি যেটার টাইটেল আমাকে খুঁজে দাও। আমার ভিডিওটি হলো হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কিভাবে হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি ব্যবহার করা যায়। তো আমরা এখানে লিখে দিছি। তো লিখে দেওয়ার সাথে সাথে আমরা এই জায়গায় দেখতে পেতেছি চ্যাটজিপিটি আমাকে সুন্দর মতো একটা অনেকগুলো টাইটেল এনে দিচ্ছে। তো এখান থেকে আমার যেটা ইচ্ছা আমি সেটা নিতে পারবো। তো চ্যাটজিপিটি আপনারা মূলত এভাবে এখানে ব্যবহার করতে পারেন টেক্সটিং বা যে কোনো ওপেনএআই রিলেটেড কাজের জন্য। কিন্তু সামনে অ্যাভেলেবেল হবে ছবি পোস্টিং, পরে ছবি যেটা বলে বলে ডালি বা অন্যান্য এআই এটার সঙ্গে অ্যাড হবে সামনে, এখনো এটা হোয়াটসঅ্যাপে চালু হয়। তো সিম্পল ওয়ার্কগুলা, এই স্ক্রিপ্ট রাইটিং জাতীয় যেরকম কাজগুলো আছে এগুলো আপনি হইতেছে গিয়া এই হোয়াটসঅ্যাপের ভিতরে চ্যাট জিপিটিতে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।